সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবারও নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকুল পেঁয়াজ রসুনের হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার বুধবার। সকালকার হাট, ফজরের নামাজ পর পরে এই হাটটি বেশ জমজমাট ভাবে শুরু হয়ে যায়। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে রসুনের আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে সরাসরি হাট থেকে কৃষক ভাইদের নিকট থেকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক চলুন তাহলে আজকে আমরা এই ঠাকুর লক্ষিকুল হাট থেকে পেঁয়াজ ও সরি রসুনের দামটা আজকে জানি, পাইকারি রেট কেমন যাচ্ছে। আজকে তারিখ হচ্ছে চোদ্দ মে দু হাজার পঁচিশ রোজ রবিবার, সরি রোজ বুধবার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, রসুনটা আজকে কেমন দাম হচ্ছে আজকে এই রসুনটা?
এই রসুনটার দাম এখন বর্তমানে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা। আচ্ছা, গতকালকে নলডাঙ্গাতে গিয়েছে হচ্ছে সাঁইত্রিশশো আটত্রিশশো, উপর বাজার গিয়েছে চার হাজার বিয়াল্লিশশো এরকম দাম গিয়েছে। তো আজকের বাজারটা এখানে দেখছি সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা দাম বলছে, তাই না? গতকালকের বাজার নলডাঙ্গাতে ভালোটা ছিল এরকম দাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কি দাম হচ্ছে ভাই আজকে?
দাম হচ্ছে ছত্রিশশো টাকা ভাই, ছত্রিশশো দাম বলছি।
হুম, ছত্রিশশো দাম বলছে। এই পেঁয়াজটা হচ্ছে ছত্রিশশো টাকা দাম বলছে। সরি রসুন, পেঁয়াজের বাজার দিয়ে আসলাম তো একটু আগে, রসুন। হ্যাঁ দর্শক, এই যে এগুলো হচ্ছে রসুন। এখানেও আমরা রসুন দেখছি, কি দাম হচ্ছে?
উনচল্লিশশো আটত্রিশশো।
উনচল্লিশশো আটত্রিশশো টাকা দাম হচ্ছে। বাজার বাড়ে নাই, বাজার গতকালের মতোই বাজার আছে এখনো ঠাকুর লক্ষিকুল হাটে। এখানে আমরা একটা ছোট সাইজের দেখতে পাচ্ছি, এটার দাম অবশ্যই একটু কম হবে। কেমন দাম হচ্ছে?
এটা উনত্রিশশো পর্যন্ত বল।
উনত্রিশশো পর্যন্ত দাম উঠেছে, তাই না? আচ্ছা, এটা উনত্রিশশো পর্যন্ত দাম হচ্ছে, সাইজে ছোট, এটা ভালো কোয়ালিটি। এখানে একটা রসুন আমরা দেখতে পাচ্ছি। রসুনটা কার ভাই? আপনার ভাই? আসলে একটু কথা বলি আপনার সাথে।
ভাই
কি দাম হচ্ছে ভাই আজকে?
দাম ভাই উনচল্লিশশো করছে।
উনচল্লিশশো বলেছে না? চার হাজারের উপরে হলে ভালো হয়, তাই না? চার হাজারের উপরে একটু ভালো হয়। উনচল্লিশশো দাম হচ্ছে। দেখেন হতেও পারে, আসলে কিনার লোক মনে হচ্ছে কম নাকি আজকে?
না, আজকে একটু বেশি আছে অন্য হাটের থেকে।
আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে একটু কমা কোয়ালিটি যেগুলো রসুন আছে দেখি কেমন দাম হচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে?
ছাব্বিশশো করছে।
এটা ছাব্বিশশো বলেছে, আর এটাও ছাব্বিশশো বলেছে। আচ্ছা, এই দুটো ছাব্বিশশো বলেছে। কমা কোয়ালিটি, ছোট সাইজে ছোট কোয়ালিটি কমা, লো কোয়ালিটি। এখানে সাইজে ছোট দেখছি, দেখি দামটা কেমন হচ্ছে। কেমন দাম হচ্ছে আজকে?
চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো, চব্বিশশো থেকে পঁচিশশো। সাইজে ছোট তো এই জন্য দাম কম, ভালো কোয়ালিটি হলে দাম বেশি। কি দাম হচ্ছে ভাই?
চব্বিশ পঁচিশ।
চব্বিশশো পঁচিশশো হচ্ছে না? ছোট গুলা দেখছি আমরা চব্বিশশো থেকে পঁচিশশো টাকা আজকের বাজারে যাচ্ছে।
দিবেন?
এই যে এইখানে আমরা রসুন দেখছি, এক ভাই নিয়ে আসছে। ভাই এটা আপনার না? আজকে বাজার রেট কেমন যাচ্ছে ভাই?
কম ভাই, মনে দু তিনশো টাকা কম,
দু তিনশো। আজকে আপনারটা কেমন দাম বলছে আজকে এটা?
ছত্রিশশো টাকা দাম বলছে।
ছত্রিশশো টাকা দাম বলেছে। আচ্ছা আচ্ছা, চার হাজার ছিল মনে হয় না? চার হাজার। আর এটা কেমন দাম হচ্ছে? একই দাম? একই দাম হচ্ছে। সাইজ তো ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, দামটা কম হচ্ছে। এই এগুলো হচ্ছে বড় সাইজের, লোক নাই, খোলা নাই। আহ দেখিচ্ছে এখানে কি দাম হচ্ছে। ভাই কি দাম হচ্ছে ভাই আপনারটা আজকে? ছত্রিশশো।
দাম একটু কম ভাই।
দাম কমে গেছে নাকি? ছত্রিশশো। এটা কত বলে গেল ভাই এটা দাম?
এটা আপনার এখন তিন হাজার, আর আগে তেত্রিশশো বলেছে ভাই।
ও তিনশো টাকা নাই হয়ে গেছে, তিন হাজার টাকা দাম বলে গেল না, তিনশো টাকা নাই হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে এটা আজকে রসুন?
দাম তো এখনো বলেনি ভাই এটা।
কেউ বলে নাই না? আচ্ছা আচ্ছা, খুব ভালো কোয়ালিটি গুলা দেখায়। এই রসুনটা কার এটা?
আমার ভাই
আপনার? কেমন দাম বলেছে ব্যাপারীরা আজকে?
ওই আটত্রিশ উনচল্লিশ চার হাজার।
আর এরকম চারের কাছাকাছি তাই না?
হ্যাঁ, চারের কাছে।
উনচল্লিশশো পর্যন্ত মনে হয় বলছে।
হ্যাঁ, একশো টাকা কম দিই।
উনচল্লিশ, আচ্ছা উনচল্লিশশো পর্যন্ত বলছে। এপারে যাই, রসুন, এই যে এটা ভালো কোয়ালিটি রসুন, সবচেয়ে ভালো। কি দাম হচ্ছে এটা?
হুম, এটা চার হাজার বিয়াল্লিশশো টাকা বলিচ্ছে, কিন্তু আরো তো বেশি হওয়ার কথা। এই মাল তো আগে বেচেছি আপনার পঁয়তাল্লিশশো।
বিয়াল্লিশশো বলছে না?
হ্যাঁ বলছে,
আচ্ছা, এই হাটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি আমরা হলো যে রসুনটা দেখছি, এটাই ফ্রেশ কোয়ালিটি হবে। যাক বিয়াল্লিশশো বলছে।
হ্যাঁ বিয়াল্লিশশো বলছে, দেয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন একটু বাড়তি হলে ছাড়ে দেন। এখানে দেখি কি দাম হচ্ছে ভাই আপনারটা এটা? কেমন দাম হচ্ছে?
ওই দুশো কম চার হাজারের, ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ।
আটত্রিশশো এরকম বাজার যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকুল পেঁয়াজ পেঁয়াজ ও রসুনের হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে রসুনের আজকের পাইকারি বাজার রেট কত গেল জানানোর চেষ্টা করলাম। তো এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের আপডেট।